এবারের অন্তর্বর্তী বাজেটে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনার কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন ত্রিপুরার অঙ্গনওয়াড়ি কর্মীরা।
আমার নাম মৌসুমী দাস। আমি জিরানিয়া নগর পঞ্চায়েতের আওতায় সুভাষনগর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। বর্তমানে মোদী সরকার আমাদের যে আয়ুষ্মান কার্ডের আওতায় এনেছে, এটা আমরা খুব খুশি এবং উপকৃত হয়েছি। তার জন্য আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই।
আমার নাম চম্পা দাস, আমি একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার। আমার সেন্টার বরজলা নং 1 সেক্টর, জিরানিয়া সেক্টর, পঞ্চায়েত জিরানিয়া নগর পঞ্চায়েত। এবং আমি আমাদের সব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের আয়ুষ্মান ভারত প্রদান করা হয়েছে, যেটা আমাদের আগে ছিল না। এখন আমাদের সব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারকে আয়ুষ্মান ভারত যোজনার আওতায় আনা হয়েছে। তার জন্য ভারত সরকারকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
Ani bumung Kothika Debbarma, ang kaisa Anganwadi kormi. Ang joto Anganwadi kormini pokho theke, nijini pokho theke Modi sorkar jino hambai yapharo je chwngno Ayushman Bharatni aotao tubuma bagwi chwng jotono khusi, hambai.